নমস্কার, আমি করবী চলে এসেছি একটা নতুন ব্লগের সাথে Anuder meyebela চ্যানেলে। আজকে আমরা যাচ্ছি কোন্নগর বুক ফেয়ার, অর্থাৎ কোন্নগরের বইমেলা। প্রথমেই দেখুন মেলা প্রাঙ্গণের বাইরের ভিউটা। বাইরের অংশটাও সুন্দর লাইটিং করে সাজিয়ে গুছিয়ে মেলা চত্বরটাকে সুন্দরভাবে পরিবেষ্টিত করা হয়েছে। এখানকার মেলার সবচেয়ে বড় বিষয় হলো দুটি খোলা মাঠ থাকায় এখানে মেলা ভীষণ বড়োভাবে অনুষ্ঠিত হয়। আর সর্বোপরি মেলাটিকে গুছিয়ে বসানোর ব্যবস্থা করা হয়। একদিক দিয়ে অনুষ্ঠানের জন্য বিশাল স্টেজ এবং অন্য প্রাঙ্গণে বিভিন্ন মেলার আসবাবপত্র এবং জুয়েলারি বিভিন্ন দোকানপাট বসে। মেলাতে প্রবেশ করতে না করতে বিশাল স্টেজে দেখলাম তখন অনুষ্ঠান শুরু হয়ে গেছে। চলুন দেখাই তারই কিছু ঝলক। এ প্রসঙ্গে আমার সকল দর্শকের কাছে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার বিশেষ অনুরোধ রইল, কারণ একগুচ্ছ ফোক ডান্সের সম্মিলিত প্রয়াস আমাকে মনোমুগ্ধ করেছিল। তাই আমার অনুরোধ, আমার মতো আপনারাও এই সুন্দর অনুষ্ঠানটি উপভোগ করুন শেষ পর্যন্ত।
লালন ফকির ভেবে বলে।
জন্মসূত্রে আমি গ্রাম থেকে উঠে আসায় আমার মাটির গান ভীষণই ভালো লাগে। আর বিভিন্ন ডান্স ফর্মের মধ্যে আমার ফোক সবচেয়ে প্রিয়। আর যখন এইরকম একটা স্টেজে ফোক ডান্সের পারফর্ম চলছে তখন আর নিজেকে আপ্লুত না হয়ে পারছিলাম না। তাই নিশ্চিন্তে বসে পড়েছিলাম এই অনুষ্ঠান দেখার উদ্দেশ্যে। যদিও মেলায় গেছি আর একটু বইমেলার বিভিন্ন স্টলগুলো পরিদর্শন করব না, তা তো হতেই পারে না। তাই ডান্স থেকে একটা ডান্স থেকে অন্য ডান্সের গ্যাপিংয়ের টাইমটায় আমরা বিভিন্ন স্টলগুলো এক নজরে দেখে নিলাম। চলুন আমার সাথে আপনারাও এক ঝলক দেখে নেন কোন্নগর বইমেলার বিশেষ অংশগুলি। প্রতি বছরের ন্যায় এবছরেও বইমেলাটি ভীষণ সুন্দরভাবে গঠন করা হয়েছিল। লাইটিং, মিউজিক এবং সর্বোপরি স্টেজের মাধুর্যতা দেখেই বুঝতে পারছি এখানকার মেলা কতটা জাঁকজমকপূর্ণ। চলুন দেখা যাক পরের অনুষ্ঠান।
বন্ধুরে আজ ঘরে লেগেছে নদীর ঘাটে, কোপাই নদীর ঘাটে রঙিন বেলোয়ারি। বন্ধুরে আজ ঘরে লেগেছে মাতন রে।
গোড়া পচে নইলে রঙের হাড়ি বাঁধো মন। করো তারে ঝুলন ঝুলন। করোনা কালে
আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল।